গাইস, সবাই কেমন আছো? তো RJxPro Gaming live stream চলে আসলাম। তো যা যা লাইভ দেখবা তারা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। কাকা গেমিং অনেকদিন পর গেমে আসলো।
বাড়িতে কেডা?
তো আমাদের মাসুম ভাই,
দেখে হ্যালো, খেলবা কি?
গাইস যারা যারা স্ট্রিমে লাইভ লাইভে জয়েন করছো তারা সাবস্ক্রাইব করে দিবা নতুন হলে।
দশ।
সবাই ভিডিওকে ভিডিওতে লাইক দিয়ে দেবা, লাইভটা সবাই শেয়ার করো, শেয়ার করো ভাই। যা যা লাইভ দেখবে তারা শেয়ার করো, ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করবা। হৃদয় জম্পস লাগাও। I am প্রফেসি মোড, সবসময় প্রফেসি মোড চালাই। হে গাইস, সবাই কেমন আছো? সবাই কমেন্ট করো, যা যারা আছো কমেন্ট করো, ভিডিও ভিডিওতে সবাই কমেন্ট করো, তাই হইব।
লবিতে हिप हॉप क्या है, लड़की है, लड़की है, लड़की कैसा हो, ए लड़की तुमको तो बहुत टका देता हो। এখানে যারা যারা লাইভ দেখতেছো তারা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, ভিডিওটা লাইক দাও আর সবাইকে শেয়ার করে দাও, যত পারো সবাই শেয়ার করো, শেয়ার করো ভাই,
Game on. Teams are dropping. Let's see where they land.
ভিডিওটা সবাই শেয়ার করো, লাইভটা সবাই শেয়ার করো, তোমাদের বন্ধুদের কাছে চলে দাও।
Heads up! Enemy dropping close.
Head there.
বামে প্লেয়ার
Got a gun!
সবাই ধরো,
Help me!
ওই
Help me! Thanks.
কিলটা ফিনিশ করো।
কোন জায়গা থেকে? থেকে তো অনেক
আমার কিল উঠছে। যা যা লাইভটা দেখতেছে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা লাইক করো এবং শেয়ার করে দাও। না গেলে কিন্তু ফুল কিল চুরি করে নিল। এভাবে কালার মারছে, ল্যাপটপ প্লেয়ার আছে, রাজ দিছে একটা ফুল স্পট।
গাড়ি কই?
হৃদয় ভাই গাড়ি কই?
Enemy spotted.
বামে গাড়ি আছে, এই গাইস, যারা যারা লাইভ দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর লাইক করো, ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করো, কমেন্ট করো, ভিডিওটা তাড়াতাড়ি কমেন্ট করো, আমাদের মাঝে সবাই কমেন্ট করো, তোমাদের নাম সবাইকে বলে দেবো, সবাই কমেন্ট করো।
আসো।
ভিডিও যারা যারা ভিডিও দেখতেছো তারা লাইক করো, লাইক করো, লাইক করতে হইব ভাই, ভিডিও দেখলে হইব, লাইক করতে হইব, সাবস্ক্রাইব করতে হইব।
আর ফার্স্ট অবস্থা নর্মাল রিভাইভ দিও, সুপার রিভাইভ দেওয়ার দরকার নেই। এনিমি আছে।
মাসুম ভাইরে বাদ দিয়ে আমার বাদ দিছে।
Enemies coming. Capturing the revival point. Skill on cooldown.
লাড়কি মর গয়া, लड़की है तो बहुत अच्छा लगता है ভাই। লাইভে থাকতে ফোন দিছে ভাই, অবস্থা
Double kill. Another takedown. Your team's absolutely on fire.
দেখতাছি লাইভে আছে তারপরে ফোন দিছে।
Need equipment.
আমাদের জম্পু শেষ।
Triple kill.
Good job.
যারা যারা লাইভ দেখতেছো তারা সাবস্ক্রাইবটা করে দাও, আর অবশ্যই লাইক দাও, লাইক দাও ভাই, লাইক করলে হবো। শেয়ার করে দাও, শেয়ার করো সবাদের কাছে।
Head there.
তো আমাদের লাইভে কিন্তু তিনজন জয়েন করছে, তো যারা তিনজন জয়েন করছে তারা সাবস্ক্রাইবটা করে দাও, আর ভিডিওটা লাইক করো এবং শেয়ার করে দাও সবার কাছে, আর কমেন্ট করো ভাই, কমেন্ট করো,
Need equipment.
Comment করো তাই হইব। যারা যারা ভিডিও দেখতেছো তারা সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইক করো, ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করে দাও ভাই, আর শেয়ারটা তাড়াতাড়ি করো ভাই, সবাই একটু শেয়ার করে দাও ভিডিওটা ভাই,
Go, go, go!
সবাই শেয়ার করো ভিডিওটা।
Wow, full teams back from the ashes.
গাইস যা যা লাইভ দেখতেছো তারা সাবস্ক্রাইবটা করে দাও, আর ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সবাইকে শেয়ার করে দাও। প্লেয়ার কই? ভাই আমাদের জুম করছে। হ্যাঁ, কিল চুরি করি পারলাম না ভাই, কিলটা চুরি করতে।
Flaming glory away. Who's gonna bring home the trophy? Help me! Thanks.
এখানে যা যা ভিডিও দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
Wow, full teams back to the action.
এখানে যারা যারা ভিডিও দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও সবাইকে।
Triple kill.
Monstrous. Team elimination streak is smoking hot.
Ah virus.
এই গাইস যারা যারা লাইভ দেখতেছো তারা শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, ভিডিওতে লাইক করো ভাই।
Dreams are the true.
এই গাইস, যারা যারা লাইভ দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও ভাই। যারা যারা ভিডিও দেখতেছো তারা লাইক করো। গাইস, যারা যারা ভিডিও দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা লাইক করো, শেয়ার করো ভাই। তো আমাদের পরাণ ক্যারিয়ার আমরা বেশি চলে আসলাম গেম দেখাবে।
Team Teams are dropping. Let's see where they land.
সবাই RJxPro Gaming সাবস্ক্রাইব করে দাও। গাইস, যারা যারা ভিডিও দেখবে তারা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও দেখার আগে লাইক করে দাও আর সবাইকে শেয়ার করে দাও।
Got a gun!
ভাই পিকে নামছে একটা এনিমি নাই, কই গেছে আল্লাহ জানে। সবাই ভালো থাকো।